নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে তো আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দেখুন বন্ধুরা কিছুটা খেসারি ডালের বড়ি নিয়েছি। এই বড়িগুলো কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যায়। এবার একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে বলতে যেমন একটু লাল লাল করে ভাজা হয় ঠিক তেমনভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো তো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো তুলে নিয়েছি। আমি আরেকটু সরিষার তেল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা কেটে নিয়েছি, সেইগুলোই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর দেখুন আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন শিম, একটু ফুলকপি কেটে নিয়েছি, আলু আর বেগুন। এইগুলো আমি একসাথেই সব তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার নাড়াচাড়া করে ভাজা করে নেব। বেশি লাল করে ভাজবো না, আমি হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো অল্প আঁচে আমি ততক্ষণ ভাজা করব। তার মধ্যে আমি এখানে একটু আদা, একটু জিরে নিয়েছি, এইগুলো আমি একসাথে বেটে নেব শিলনোড়াতে। তো দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে বেশ হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি সবজিগুলো, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেবো একটু আমি হলুদ গুঁড়ো। এবার দেবো আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আমি একদম অল্প করেই দিচ্ছি বন্ধুরা, এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তারপরে দেখুন বন্ধুরা, আপনাদের দেখিয়েছিলাম আদা জিরে, সেটাই আমি একসাথে বেটে নিয়েছি খুব ভালো করে, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দেব। দিয়ে কিন্তু এবার মশলাটার সাথে সবজিগুলো খুব ভালো করে কিন্তু আমি এবার কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা তো পালং শাকের তরকারি করে খেয়েছেন, অবশ্যই একবার এইভাবে পালং শাকের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে।
তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নিয়েছি। দেখুন, দেখি বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পালং শাক। তো বন্ধুরা, শাকগুলো একটু হালকা হালকা মানে ডাঁটা হয়ে গেছে, তো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকগুলো তো সব দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে কি হবে, শাকটা অনেকটা কমে যাবে, তাহলে আমার কষাতে সুবিধা হবে। তো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন শাকটা অনেকটাই কমে গেছে। এবার কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব, সবজির সাথে উল্টে পাল্টে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কষানো হয়ে যাচ্ছে একই সাথে। তো দেখুন উল্টে পাল্টে কিন্তু যে জলটা ছিল আমি খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। ওলকপিও ভালোভাবে একটু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আরও ভালো করে সিদ্ধ করতে হবে, তার জন্য আমি একটু অল্প করে জল দিয়ে দেব। এবার খুব ভালো করে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এইভাবে পালং শাকের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি ওপর থেকেই মানে দিয়ে দেব, মেশাবো না। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু এবার আমি 3 মিনিট 4 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, 3-4 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো কিন্তু দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ভাপে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, পালং শাকে তো অনেকটাই জল আছে, জলটা আমি ভালো করে শুকিয়ে নেব। তো তার জন্য আমি আরেকটু রান্না করে নেব। 1 মিনিটের মতো রান্না করলে পালং শাকের তরকারিটা হয়ে যাবে। দেখুন আলুগুলো কিন্তু একদম গলে গেছে। আমি কিন্তু রান্নাটা হাই ফ্লেমে করে নিচ্ছি। তো বন্ধুরা, তরকারিটা তো হয়ে এসেছে। তো তার আগে আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কিন্তু খুব ভালো লাগে। পালং শাকের তরকারিতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগে, তো স্বাদটাও খুব ভালো হয়। তো সেই জন্য একটু চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি ভালো লাগে মিষ্টি তাহলে দেবেন, যদি না ভালো লাগে নাও দিতে পারেন। কিন্তু পালং শাকে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে জলটা শুকিয়ে নিয়েছি আর পালং শাকের তরকারিটা দেখুন হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন এইভাবে পালং শাকের তরকারি, দারুণ লাগে কিন্তু খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।